কি অবস্থা সবার, কেমন আছে? আজকে নতুন বছরের ও পয়লা বৈশাখের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা নববর্ষের। আর সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে শুরুটাই হচ্ছে কুমিল্লা রেল স্টেশনে। তো সকাল সকাল দুজনে চলে গেলাম কুমিল্লা রেল স্টেশন। ওইদিকে ঠান্ডা, একটু হাঁটতে বাইর হইলাম। তো হাঁটতে হাঁটতে ট্রেনে ব্রিজের উপর উঠতেছিলাম, আর সাথে কে আছে এটা তো বুঝতেই পারতেছেন, আমার লাইফ পার্টনার। তো সে সকালে আমাকে ঘুম থেকে উঠাইয়া চলে গেল, কয় চলো ওইদিকে হাঁটতে যাই, হাইটা তারপরে একটু ঘুরে গেরা বাজার টাজার করতে হবে এই সেই। তো যেহেতু আজকে নতুন বছর, নতুন বছরের একটা সকাল সকাল একটু মজা নেওয়ার বা একটু দুজনে মিলে হাঁটলাম, ভালো লাগার একটা মুহূর্ত চেষ্টা করলাম বাইর করার জন্য বা একটু ফিল করলাম। তো যাক, অনেক দিন পরে আসছি, অনেক দিন পরে যেহেতু বলতেছিল তাই বললাম ঠিক আছে চলো যাই। তাই ব্রিজের উপর উঠলাম, ব্রিজের উপর থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে গিয়া রেল লাইনের ওপারে স্টেশনের দিকে। তো স্টেশনের ওই দিক থেকে এটা হচ্ছে মেইন ব্রিজের উপরে যে পারাপারের ওভার ব্রিজটা করছে এটা, এটার উপর থেকে এখন আমরা মনে করেন যে নিচের যে ভিউটা এটা নিতেছিলাম, দেখাইতেছিলাম যে দেখো। তো এর ভিতরে কিন্তু ট্রেন আসে নাই, তো অনেকক্ষণ হাঁটতেছিলাম, হাঁটার পরে কোনো ট্রেন আসতেছে না। এখন প্ল্যাটফর্মে এসে পড়ছি স্টেশনে। স্টেশনে আসেও অনেক ঘুরতেছি, এর ভিতরে একটা মালগাড়ি আসলো। তো দূর থেকে দেখতেছি একটা ট্রেন আসছে, তো দেখলাম, আমি বললাম যে ঠিক আছে তুমি যাও, সামনে যাও, তুমি যেহেতু ট্রেন আসতেছে একটু ভিডিওটা নেই। তো যাক, ও আসলো সামনে, ওরে নিয়ে একটু এই সকালের ঠান্ডা মুহূর্তটা। তো অ্যাকচুয়ালি স্টেশনটা আর ভালোই ছিল, কেন পরিবেশ মোটামুটি আগের থেকে তুলনামূলক অনেক ভালো। আর আমার বউ কিন্তু আঙ্গুল দিয়ে এক একটা ডাব্বা গুনতেছিল যে এটা কতগুলা ডাব্বা নিয়ে রেল মালগাড়িটা আসছে। তো যেটা বলতেছিলাম, পরিবেশটা অনেক ভালো ছিল, ঠান্ডা ছিল। আর এখন তো অনেক উন্নত হয়েছে, যাক একটু মোটামুটি ভালোই, খারাপ না, পয় পরিষ্কার। তারপরে আইসা পড়লাম বাসায়। বাড়িতে আইসা এই যে দেখতেছেন, এটা হচ্ছে পুরাটা একটা বিশাল একটা বল। এই বলের ভিতরে সমস্ত নাস্তা নিয়ে আমার নায় নাতকু নিয়ে বসে গেলাম। কিছুদিন আগে একটা ব্লগ আপলোড করছিলাম যে নাতিনের বিয়ে, সেই নাতিনের নাতিন এসে পড়ছে, নাতিন জামাই এসে পড়ছে। তো তাদেরকে নিয়ে সকালের একটা নাস্তার আয়োজন। সাথে আছে আমার বোন জামাই, আমার বড় বোন জামাই, তারপরে হচ্ছে আমার নাতি, নাতিন, সাইম, এই হচ্ছে আমি। মানে আমি তো আসলে কি বলবো, সকাল সকাল তো রুচি নাই খাবার।
দিলাম একটা।
খাইতে পারি না, তাই ইচ্ছা মতন, মানে ইচ্ছা মতন না, চেষ্টা করতেছিলাম খাওয়ার জন্য, যেহেতু রুচি নাই, রুচি থাকলে আর একটু ভালো খাইতে পারতাম। এর ভিতরে আমার নাতিন আমার হাত থেকে মোবাইলটা নিয়ে আমার ভিডিও করতেছে। তারপর হচ্ছে গিয়ে এর ভিতরে আমার ভাবি এসে আবার পরোটা, তারপর হাঁসের মাংস। তো কি বলবো, মরার মুখে রুচি নাই, হাঁসের মাংস পাইলে তো আর কোনো কথাই নাই, এটা তো সবারই প্রিয়, আমারও প্রিয়। যাক, খাওয়া দাওয়ার পরে আবার কি করলো আমার নাতিনরা, কইতেছে, কয় আমার বিয়ের সময় আমার হাত ধোয়াইতে পারে না, এখন আমার হাত ধোয়াইবো, এখন আমি টাকা দিতাম না। তাই এখন না পড়লাম না আরেক মুসিবতে। তো আর কি করার, হাত ধোয়ার জন্য বসে রইছে, কিন্তু আমি তো ভাই নাছোড়বান্দা, আমি দিতেছি না টাকা, আমি সেই হাত নিয়ে বসে রইছি। তারপরে যাক, 300 টাকার বিনিময়ে আমার হাতটা আমি ধুইয়া কোনো রকমে এখান থেকে আসলাম। আসার পরে আইসা পড়ছে আজকে পয়লা বৈশাখের নাতিন জামাই নিয়ে বাজারে। এই হচ্ছে মাছ বাজার, এখান থেকে একটা মাছ নেওয়ার চেষ্টা করতেছি। এই যে নাতিন জামাই বিশাল একটা রুই মাছ কিনা ফেললো। তো বললাম, নাতিন জামাই তুমি বাজার করতে আসছো, তুমিই নাও, তোমার হাতে থাকুক, আমরা নিই না। তো নাতিন জামাই নিয়েই দেখেন। তারপরে এখান থেকে আবার কিন্তু ওই যে কাঁচামালের কিছু সবজি তরকারি নিয়ে নিলাম। এরপরে এটা কচু নিলাম। এরপরে আসলাম হচ্ছে গিয়া মুরগির দোকানে। এখানে একটা যে রাতা মুরগিটা দেখতেছেন, এটা একটা ছোটোখাটো একটা খাসির মতন, অনেক সুন্দর একটা মুরগি ছিল। তো নাতিন জামাই, নানি, দাদি, মনে করেন সব মুরগি টুরগি কেনার পরে এখন আইসা পড়ছে হচ্ছে গিয়া গরুর মাংসের দোকানে। তা এখন নাতিন জামাই আসছে আবার গরুর মাংস কিনতে। তো এখানে আইসা আবার 4 কেজি না 5 কেজি গরুর মাংস নিল, সাথে তার নানি আছে, তারপরে সে আছে, আর আমি তো আমার ক্যামেরাম্যান, আমি আমার ব্লগ নিয়ে ব্যস্ত। এটা শেষে এই যে এখন আইসা পড়লাম আমরা অটোতে করে বাড়িতে, সাথে নিলাম একটা বিশাল বড় তরমুজ। তো নাতিন জামাই বাজারে ব্যাগ নিয়ে দেখতেছেন হাঁটতেছে, সাথে সামনে আছে তার নানি, পিছনে নাতিন জামাই, আর পিছনে হচ্ছে আমি আমার ক্যামেরা নিয়ে। বিশাল বাজার টাজার করে এখন আমরা বাড়িতে আইসা পড়লাম। বাড়িতে আসার পরে বাজারগুলো এখন ঘরে দিয়ে দিতেছি, বলতেছি যে কাইটা কুইটা রেডি করো ভাই, দুপুরে খাইতে হবে। আল্লাহ।